নীল আকাশ ছুঁয়ে যায় মাথা উঁচু পাহাড়, সবুজে মোড়া গায়ে তার চিরদিনের ভার। ঝর্ণা গেয়ে যায় গান, বয়ে যায় বাতাস, প্রকৃতির এই রূপ দেখে জুড়িয়ে যায় মনোবাস। সত্যিই কেন জানি এই রূপগুলো আমার অত্যন্ত ভালো লাগে। যখনই আমি পাহাড়ে ঘুরতে আসি, আমার পাহাড় থেকে যেতে ইচ্ছা করে না। কেন জানি মনে হয় যে আমি এই রূপের মধ্যে নিজেকে সবসময় জড়িয়ে রাখি। প্রকৃতির এই সৌন্দর্য সত্যিই অসাধারণ। আপনারা এই ভিডিও থেকে দেখতে পাচ্ছেন যে এই প্রকৃতিটা কত সুন্দর। তো আপনারা এই ভিডিও দেখে মনে করবেন যে আমি মনে হয় ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করেছি, কিন্তু না, আমি ইন্ডিয়া থেকে ভিডিওটা শুট করেছি, যে জন্য ব্যাকগ্রাউন্ডটা এত নিচ থেকে এত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, তো অবশ্যই চলে আসবেন এই চিংড়ি পাহাড়ে। এটা কলমাকান্দার লেঙ্গুরা ইউনিয়নের চিংড়ি পাহাড়। সো এই পাহাড়টা আসলে অসাধারণ। সো আপনি যদি এখানে ঘুরতে আসেন, আশা করি আপনার অত্যন্ত ভালো লাগবে এবং আপনার মনটা শীতল হয়ে যাবে।